খুঁটি পুজোর মাধ্যমে নিজেদের ৭৫তম দুর্গোৎসবের শুভ সূচনা করলো কোচবিহার শহরের অন্যতম কলাবাগান স্পোর্টিং ক্লাব। বুধবার ক্লাব প্রাঙ্গণে এই খুঁটি পুজো সম্পন্ন হয়। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, ৩ নং ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী মায়া সাহা, ক্লাবের সম্পাদক টুইঙ্কেল মহন্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। উল্লেখ্য, প্রতি বছরই শহরের এই ক্লাব দুর্গাপুজোয় নিত্য নতুন থিম উপহার দেয় কোচবিহারবাসীকে। দুর্গাপুজোর ৭৫তম বর্ষে এবার তাদের থিম রয়েছে এক টুকরো কাঠমান্ডু, অর্থাৎ নেপালের রাজধানী শহরকে দুর্গাপূজায় থিম হিসেবে বেছে নিয়েছে এই ক্লাব। আনুমানিক ২০ লক্ষ টাকা ব্যয়ে ক্লাব প্রাঙ্গণে এই থিম নির্মাণ করা হবে বলে জানান ক্লাবের সম্পাদক টুইঙ্কেল মহন্ত।
শহরের ৩ নম্বর ওয়ার্ডে কলাবাগান স্পোর্টিং ক্লাবের এবারে ৭৫ বছর পূর্তি। সেই উপলক্ষে এবারের পুজোর বিভিন্ন আকর্ষণ যেমন থাকছে, তেমনি এখানে পরশুরাম মন্দির, হ্যাঁ, পশুপতি মন্দিরের আদলে এখানে মণ্ডপ হবে, আলোকসজ্জাও ভালো হবে এবং কলাবাগান তৎসঙ্গ এলাকার মানুষ যেমন এই পুজো নিয়ে সকলে আনন্দমুখর হয়ে থাকবেন, তেমনি আশপাশে কুচবিহার শহরের মানুষও এই পুজো মণ্ডপে দর্শন করতে আসবে। পাড়ার সকলে মিলে যেভাবে পুজোটাকে সামনে এগিয়ে নিয়ে আসার উদ্যোগ গ্রহণ করেছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই। আমাদের এখানকার কাউন্সিলর আছেন মায়া সাহা, তিনিও যথেষ্ট পারবেন সহযোগিতা করবেন, আমরাও ওদেরকে সহযোগিতা করব যাতে পুজোটা খুব সফলতার সাথে এলাকার মানুষের মন জয় করতে পারে এবং পুজোর আগামী দিনগুলোতেও যাতে বিভিন্ন সামাজিক কাজে ক্লাব করতে হয়, সেটাও আমরা তাদেরকে অনুরোধ করি।
আমাদের কলাবাগান স্পোর্টিং ক্লাব ও ব্যায়ামাগারের ৭৫তম দুর্গা উৎসব উপলক্ষে আজ এই পূর্ণলগ্নে, জগন্নাথের স্নানযাত্রার পূর্ণলগ্নে আমাদের খুঁটি পুজো রয়েছে।
এবার থিম কি রয়েছে এবং কত লক্ষ টাকা বাজেট রয়েছে?
বিশেষ আকর্ষণ আছে আমাদের এক টুকরো কাঠমান্ডু, যেটা থিমের টাইটেল, সেটা হলো এক টুকরো কাঠমান্ডু। সেখানে রয়েছে থিমে মেন আকর্ষণ রয়েছে পশুপতিনাথের মন্দির, তার সঙ্গে থামেল স্টিক।
কত লক্ষ টাকা বাজেট রয়েছে?
এটা ২০ লক্ষ টাকার বাজেট।
দাদা, আপনার নাম, কি দায়িত্বে রয়েছে?
আমি ক্লাব সম্পাদক, আমার নাম twinkle.
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts 6297280045, 7584003231 and 9932920904.